আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে যেই যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো সাত ফিট বাই পাঁচ ফিট একটি বাথরুমে আট বারো সাইজের টাইলস দিয়ে কেমন খরচ আসবে। আর জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তাহলে আসুন হিসেব করা যাক। সাত ফিট বাই পাঁচ ফিট একটি বাথরুমের টোটাল ওয়াল আসবে একশো চুয়ান্ন স্কোয়ার ফিট, আর আট বাই বারো সাইজের টাইলসের হিসাব আসবে দুইশো একত্রিশ পিস। আপনার একশো চুয়ান্ন স্কোয়ার ফিটে পিসে আসবে দুইশো একত্রিশ পিস। আর যদি মনে করেন যে আমি ডিপ, ডেকো, লাইট এই ধরনের টাইলস দিয়ে সুন্দর করে বাথরুমটা সাজাবো, তাহলে হিসাবটা আসবে নিচের ডিপ যেটা সেটা একশো দশ পিস, মিডিলের ডেকো যেটা সেটা আসবে বাইশ পিস, আর উপরের লাইট যেটা সেটা আসবে একশো দশ পিস। তাহলে সাত ফিট বাই পাঁচ ফিট একটি বাথরুমের পুরা ওয়াল কভার হয়ে যাবে। এবার মেঝে, মেঝে সাত ফিট বাই পাঁচ ফিটের জায়গায় আপনার ছয় ইঞ্চি বাড়তি নিতে হবে, কারণ বাথরুমে একটা চার থেকে ছয় ইঞ্চির বেড তৈরি হয়। তাহলে সাড়ে সাত, সাত ফিটের জায়গায় সাড়ে সাত ফিট এবং পাঁচ ফিট, তাহলে টোটাল স্কোয়ার ফিট আসবে সাড়ে সাঁইত্রিশ। সাড়ে সাঁইত্রিশ হচ্ছে ব্যাংকটা হিসাবে আপনার দোকানে মাল পাওয়া যাবে না, সেই ক্ষেত্রে আপনার পুরা আটত্রিশ স্কোয়ার ফিট ধরতে হবে। তাহলে আপনার বারো বাই বারো ফ্লোর টাইলসে আসবে আটত্রিশ পিস। আর যদি ষোলো বাই ষোলো সাইজের নেন তাহলে আসবে একুশ পিস। তাহলে আপনার সাড়ে সাত ফিট এবং পাঁচ ফিট ফ্লোরটা মেকআপ হয়ে যাবে। তাহলে এটা হলো আপনার সাত ফিট বাই পাঁচ ফিট একটি বাথরুমের ওয়াল এবং ফ্লোরের টোটাল হিসাব। আর সিমেন্ট লাগবে আপনার চার বস্তা। তাহলে আপনার সাত ফিট বাই পাঁচ ফিট বাথরুমটা পুরা কভার হয়ে যাবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের মাঝে উপহার দিতে পারি সেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।